সামনে আমাদের শীত আসতেছে এবং এই শীতে সবচেয়ে বেশি বাচ্চাদের জন্য যে রোগটি খুব কমন সেটা হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া কি? নিউমোনিয়া হচ্ছে লাংসের একটা প্রদাহ অথবা লাংসের একটা ইনফেকশন, যেই কারণে বাচ্চাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় এবং বাচ্চাদের মারাত্মক মৃত্যুজনিত সম্ভাবনাও থাকে। তো নিউমোনিয়া আমরা কিভাবে বুঝবো? নিউমোনিয়া বোঝার জন্য যে জিনিসটা আমরা দেখব, যারা নিউমোনিয়া আক্রান্ত হবে তাদের শরীরে অনেক জ্বর থাকবে, টেম্পারেচার অনেক বেশি রাইজ থাকবে, তাদের কাশি থাকবে, তাদের শ্বাস প্রশ্বাস মানে রেসপিরেটরি রেট বেড়ে যাবে, চেস্টের আপস অ্যান্ড ডাউন মুভমেন্ট অনেক বেশি হবে এবং ইন্টারকোস্টাল রিসেশনও হবে। সেই জন্য আমাদের করণীয় কি, যখন কোনো বাচ্চা বা কোনো শিশু এরকম নিউমোনিয়া বা এরকম সাইন সিমটমগুলো থাকবে তখন দ্রুতই আমরা চেষ্টা করব বাচ্চাকে নিয়ে হাসপাতালে একজন শিশু ডাক্তারকে দেখাতে। শিশু ডাক্তার দেখে দ্রুত চিকিৎসা করবে, ইনশাল্লাহ দ্রুতই ঠিক হয়ে যাবে। তবে এই রোগ থেকে বা এই রোগ যেন আমাদের না হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চা নাক, মুখ অথবা শরীর যে কোনো জায়গায় টাচ করার ক্ষেত্রে অ্যান্টিসেপটিক দিয়ে হাত ওয়াশ করে নেওয়া এবং বাচ্চাকে ওভারক্রাউডেড পরিবেশ থেকে দূরে রাখা এবং যেই রুমে রাখবেন সেই রুমে যেন ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে সেই ব্যবস্থা করা এবং বাচ্চাকে সর্বোপরি ঠান্ডা থেকে দূরে রাখা। তাতে আশা করি অনেকটুকুই সম্ভব এই নিউমোনিয়া থেকে বেঁচে থাকা। তারপরেও যদি কোনোভাবে এই নিউমোনিয়া হয়েই যায় সেক্ষেত্রে দ্রুতই আমরা হাসপাতালে যোগাযোগ করব এবং চিকিৎসকের শরণাপন্ন হব। আমি ডাক্তার মোহাম্মদ আনিসুল হক, নবজাতক শিশু কিশোর রোগ চিকিৎসক। আমি আছি আপনাদের সেবায় লাবেদা হাসপাতালে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। সালামু আলাইকুম।